হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সেভেনের rayomartin proshno bichitra থেকে দেখো পরিবেশ বিজ্ঞানে যেটা দুই নম্বর স্কুল দেওয়া হয়েছে Arambagh girls high school H S, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। এর আগে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এবং এক নম্বর স্কুলটা আমরা সলভ করে দিয়েছি, যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। দেখো একের দাগের প্রশ্ন ফিজিক্যাল সায়েন্স থেকে, আলোকরশ্মি লম্বভাবে দর্পণের উপর আপতিত হলে প্রতিফলন কোণ। আমরা জানি যখন আলোকরশ্মি লম্বভাবে পড়া মানে অভিলম্ব বরাবর যখন পড়ে তাহলে সেখানে আপতন কোণ যেহেতু অভিলম্বর সাপেক্ষে আমরা ধরি, তাহলে অভিলম্ব সঙ্গে অভিলম্বর কোণ মানে সেটা শূন্য ডিগ্রি। তার মানে এখানে যখন লম্বভাবে পড়ে তখন আপতিত রশ্মির ক্ষেত্রে আপতন কোণের মান শূন্য ডিগ্রি হয়। আর তোমরা জানো আপতন কোণ এবং প্রতিফলন কোণ দুটোর মান সমান, তাহলে আপতন কোণ শূন্য, তার জন্য প্রতিফলন কোণ শূন্য। ছোট মাছে কি থাকে? ক্যালসিয়াম থাকে। প্রদত্ত কোণটির ক্ষেত্রে বাষ্পীভবন তাড়াতাড়ি হয় ইথার, এটা একটা উদ্বায়ী তরল এবং সাধারণ উষ্ণতাতেই কিন্তু এটা বাষ্পীভূত হতে থাকে। কোনো দ্রবণে যদি পিএইচ সাতের থেকে বেশি হয় তাহলে সেটা কি হবে? ক্ষারীয়। যদি সাতের থেকে কম হয় মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দশমিক সাত, ছয় দশমিক আট, ছয় দশমিক নয়, মূল কথা হলো সাতের থেকে কম মানে সেটা আম্লিক। সাতের সমান যদি হয় তাহলে সেটা কি হবে? সাতের সমান হলে মানে সেটা হচ্ছে প্রশম, কেমন? আর সাতের সাতের থেকে যদি বেশি হয় সেটা হচ্ছে ক্ষারীয়। সমবেগে গতিশীল বস্তু ত্বরণ, যেহেতু ত্বরণ মানে বেগ বৃদ্ধির হার, তাহলে সমবেগে মানে বেগ একই থাকছে, বেগ কিন্তু বাড়ছে না, তাহলে সেখানে ত্বরণ হয়ে যাবে শূন্য। এল টু ও থ্রি মানে অ্যালুমিনিয়াম অক্সাইড, এখানে অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা অ্যালুমিনিয়াম দুটো আছে, তাহলে দুই হবে আনসার। শূন্যস্থান পূরণ, চুনাপাথরকে উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়। আমরা যখন ক্যালসিয়াম চুনাপাথর মানে calcium carbonate C O C O three কে উত্তপ্ত করি তখন ক্যালসিয়াম অক্সাইড এটা উৎপন্ন হয়, প্লাস সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, তাহলে কার্বন ডাইঅক্সাইডটা লিখলাম। ভিনিগার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। ইথিলিনে যেটা পলিমার সেটাকে বলা হয় পলিইথিলিন বা সংক্ষেপে পলিথিনও বলা যায়। ট্রেসিং পেপার, এর মধ্যে দিয়ে আলো কিছুটা চলাচল করতে পারে, তার জন্য ঈষৎ স্বচ্ছ মাধ্যম, যার মধ্যে দিয়ে পুরোপুরি চলাচল করতে পারে, যেমন আলো, প্লেন কাঁচ, সেগুলো হচ্ছে স্বচ্ছ মাধ্যম। যেগুলোর মধ্যে কিছুটা চলাচল করতে পারে যেমন ঘষা কাঁচ, ট্রেসিং পেপার, কুয়াশা, কিছুটা যাবে আলো, সেটা হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। আর যেগুলোর মাধ্যম মধ্য দিয়ে আলো যেতেই পারে না সেটা হচ্ছে অস্বচ্ছ মাধ্যম, যেমন কাঠ, দেওয়াল, এগুলো। ওকে, ঋণাত্মক ত্বরণকে কি বলে? মন্দন বলে। এরপর তিনের দাগে প্রশ্ন, পিভিসি এর পলি পুরো নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, পিভিসি। রক্তের পিএইচ যেটা মান সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। এটা তোমরা চাইলে এরকম ভাবে লিখতে পারো, মানে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, তাহলে আরো ভালো হবে। এরপরে কৃতকার্যে যেটা এসআই একক সেটা জুল, ফসফেট মূলকের যেটা সংকেত সেটা হচ্ছে পিও ফোর থ্রি মাইনাস। দুটি নির্দেশকের নাম তোমরা লিটমাস লিখতে পারো, ফিনলফথ্যালিন ফেনলফথ্যালিন লিখতে পারো, মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড, চারটে বললাম, যে কোনো দুটো লিখবে, আমি এখানে দুটো লিখেছি। সোডিয়াম জিঙ্কেটের সংকেত N A two Z N O two. সবচেয়ে কম শক্তি সম্পন্ন যেটা আলো সেটা হচ্ছে দৃশ্যমান আলো। এরপরে ছায়ার গাঢ় অন্ধকার অঞ্চলকে কি বলে? প্রচ্ছায়া বলে। আর প্রচ্ছায়াকে ঘিরে থাকা যেটা আবছা অন্ধকারযুক্ত অঞ্চল সেটা তোমরা জানো, সেটা হচ্ছে উপচ্ছায়া। এরপরে দেখো চারের এক, উষ্ণতার কোন মান সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে সমান হবে নির্ণয় করো। যে উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট সমান হবে আমি ধরে নিলাম এক্স। তারপর নিচে তোমরা একটা লাইন লিখবে যে আমরা জানি সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। এবার সির বদলে তোমরা এক্স বসাবে, তাহলে এক্স বাই ফাইভ, এফ এর বদলেও তোমরা এক্স বসাবে, তাহলে এক্স মাইনাস বত্রিশ বাই নাইন, কোনাকুনি গুণ করবে তাহলে নাইন ইন্টু এক্স মানে নাইন এক্স, এদিকে কোনাকুনি গুণ করবে পাঁচ ইন্টু এক্স মানে ফাইভ এক্স, মাইনাস দেবে পাঁচের সঙ্গে বত্রিশ গুণ করলে একশো ষাট, ফাইভ এক্সটা এদিকে নিয়ে আসবে, তাহলে কি হবে দেখো এখানে nine x minus five x সমান হয়ে যাচ্ছে মাইনাস একশো ষাট। কেমন? নাইন এক্স এ ফাইভ এক্স মাইনাস করলে কত হচ্ছে ফোর এক্স, ফোর এক্স মানে হচ্ছে মাইনাস একশো ষাট, তাহলে শুধু এক্স কত, মাইনাস একশো ষাটকে চার দিয়ে ভাগ করবে, চার চারে ষোলো, তাহলে মাইনাস চল্লিশ। তারপর মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট একই দেখাবে। এরপরে পরের প্রশ্ন, প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো একটি মৌল অন্য কোনো মৌলের যৌগ থেকে তাকে সরিয়ে সেই জায়গা নেয় তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। যেমন কপার সালফেট দ্রবণে আয়রনের টুকরো যোগ করলে আয়রন পরমাণু কপার সালফেটের পরমাণুকে কপার সালফেটের কপার পরমাণুকে সরিয়ে সেই জায়গা নেয় এবং ফেরাস সালফেট ও ধাতব কপার উৎপন্ন করে। যেমন কপার সালফেট থেকে কি করছে আয়রন, কি করছে কপার সালফেট থেকে কপারকে আলাদা করে নিচ্ছে এবং সালফেট মূলকের সঙ্গে সে নিজে ওই জায়গাটা দখল করে নিচ্ছে। এই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে নেক্সট দেখো কোশ্চেন হচ্ছে মানবদেহে সোডিয়ামের দুটি কার্যকারিতা লেখো। এটা ছায়া থেকে দেখাচ্ছি, একশো কুড়ি পাতায় দেওয়া হয়েছে, সরি এটা একশো কুড়ি নয়, ওয়ান সিক্সটি নাইন। টেক্সট বইয়ের মধ্যে তোমরা পাবে যেটা একশো কুড়ি পাতা। আর ছায়া থেকে লিখলে সোডিয়ামের কার্যকারিতা দেখো, এই যে দেহতরলের অন্যতম একটি উপাদান হলো সোডিয়াম প্লাস আয়ন। এর সঙ্গেই লিখবে একটা মানে পয়েন্টে যে মানুষের শরীরের রক্তচাপ sodium plus ion sodium plus ion দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর দুই নম্বরে লিখবে যে আমাদের শরীরে স্নায়ুর প্রধান কাজ হলো মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড ও দেহের বিভিন্ন অংশের মধ্যে সংবেদন আদান প্রদান করা। স্নায়ুর এই কাজে সোডিয়াম প্লাস আয়ন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এরকম ভাবে দুটো পয়েন্ট লিখবে। এরপরে চার নম্বর প্রশ্ন, নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লেখো।
একটি নির্দিষ্ট ভরের বস্তুর ওপর প্রয়োগ করা বল যত বাড়ানো হয়, প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে বস্তুটির বেগের পরিবর্তনও অর্থাৎ ত্বরণও তত বাড়বে। অর্থাৎ প্রযুক্ত বল ও ত্বরণের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। আবার প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ত্বরণের অভিমুখও সেই দিকে হয়। প্রযুক্ত বল যদি এফ হয়, বস্তুর ভর যদি এম হয়, ত্বরণ যদি এ হয়, তাহলে দ্বিতীয় সূত্রানুসারে প্রযুক্ত বল এফ সমান বস্তুর ভর এম ইন্টু বস্তুতে উৎপন্ন ত্বরণ মানে এ, তার মানে F is equal to M A. এটা হচ্ছে দ্বিতীয় সূত্র থেকে প্রাপ্ত বলের সমীকরণ। ওকে, এরপরে এটা ছিল page number one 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 six one one সেভেনে ছিল ছায়ার ক্ষেত্রে। পরের প্রশ্ন, পরমাণু ও আয়নের মধ্যে পার্থক্য লেখো। দেখো, পরমাণু হলো নিস্তড়িত, আয়ন হলো তড়িৎগ্রস্ত। পরমাণুতে প্রোটন আর ইলেকট্রন সংখ্যা কি থাকে? পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে, কিন্তু আয়নের মধ্যে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান থাকে না। যদি ক্যাটায়ন হয় তাহলে সেখানে প্রোটনের সংখ্যা কম, ক্যাটায়ন যদি হয় তাহলে সেখানে প্রোটনের সংখ্যা বেশি হয়, এবং যদি অ্যানায়ন হয় তাহলে সেখানে ইলেকট্রনের সংখ্যা বেশি হয়, তাই না? তার মানে সেখানে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা কিন্তু সমান থাকছে না। আর তিন নম্বরে লিখবে পরমাণু আয়নের থেকে কম সুস্থিত, আর এটা হচ্ছে আয়ন পরমাণু থেকে বেশি সুস্থিত, এরকমভাবে লিখবে। এরপরে এখানে সমতা বিধান করবে। সমতা বিধানের ক্ষেত্রে উভয় দিকে পরমাণুর সংখ্যাগুলো মেলাবে। যেমন এখানে পটাশিয়াম একটা, এখানে একটা, ঠিক আছে, ক্লোরিন একটা, ক্লোরিন একটা, ঠিক আছে, কিন্তু ওজোন এদিকে তিনটে, এখানে দুটো, তিন আর দুই লসাগু হচ্ছে ছয়, তাই জন্য ছয় করার জন্য এখানে তিন গুণ করলাম, তাহলে তিন দুয়ে ছয়, আর এখানে দুই গুণ করলাম, তাহলে দুই তিনে ছয়। এবার দেখো পটাশিয়াম দুটো হয়ে গেছে, তাহলে এখানে দুই গুণ করবে, তাহলে পটাশিয়াম দুটো, দুটো ক্লোরিন মিলে গেল, তিন দুয়ে ছটা অক্সিজেন, এখানে তিন দুয়ে ছটা অক্সিজেন, তাহলে মিলে গেল। এরকম ভাবে এখানে দেখো তিন বসাবে, তাহলে তিনটে কার্বন, এখানে তিনটে কার্বন, তিনটে অক্সিজেন, তিনটে অক্সিজেন মেলালাম, আয়রন দুটো, তার জন্য এখানে টু বসলো। এখানে কার্বন একটা, কার্বন একটা, অক্সিজেন দুটো, এখানে দেখো অক্সিজেন দুটোর একটা তিনটে, তার জন্য এখানে দুই বসালাম। বিজোড় তো আমরা করতে পারবো না, বিজোড় করে মেলাতে পারবো না, তাহলে দুটো আর এদিকে অক্সিজেন দুটো, সামনে দুই মানে দুটোরই দুই, তাহলে দুই আর এদিকে অক্সিজেন দুই মানে চারটে, এখানে দুই বসালাম, তাহলে দুই দুই চারটে অক্সিজেন, কার্বন একটা, কার্বন একটা, হাইড্রোজেন চারটে, দেখো দুই দুই চারটে মিলে গেল। এরপরে নেক্সট কোশ্চেন, শহরাঞ্চলে বৃষ্টির জলে অ্যাসিড ধর্ম দেখা যায় কেন? এই জায়গাটা একটু বানিয়ে লিখবে যে শহরাঞ্চলের বায়ুতে দূষক রূপে উপস্থিত কার্বন ডাইঅক্সাইড মানে C O two, sulphur dioxide S O two, nitrogen oxide N O two ইত্যাদি গ্যাস বায়ুমণ্ডলের জলকণার সঙ্গে যুক্ত হয়ে যথাক্রমে carbonic acid, sulphuric acid, nitric acid ইত্যাদি অ্যাসিড উৎপন্ন করে। এই অ্যাসিডগুলি এই অ্যাসিডগুলি বৃষ্টির জলের সঙ্গে মিশে এলে পৃথিবীতে নেমে এলে এই ধরনের বৃষ্টিকে অম্লবৃষ্টি বলে। যেহেতু এই বায়ুদূষক গ্যাসগুলি বৃষ্টির জলের সঙ্গে মিশে অ্যাসিড তৈরি করে, তাই শহরাঞ্চলে বৃষ্টির জলে অ্যাসিড ধর্ম দেখা যায়। পরের প্রশ্ন, জাড্য কাকে বলে?
যে ধর্মের জন্য স্থির বস্তু স্থির অবস্থা বা গতিশীল বস্তু তার গতি অবস্থা বজায় রাখতে চায় সেই ধর্মকে জাড্য বলে। এতটা লিখলেই কিন্তু এখানে হয়ে যাবে। এরপরে প্রশ্ন আছে, পাঁচ কেজি ভরের একটি বস্তু তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলছে, বস্তুটির উপর ক্রিয়াশীল বলের মান কত হবে? এই উত্তরটা এরকম ভাবেই করতে হবে। আমরা জানি প্রযুক্ত বল এফ সমান ভর ইন্টু ত্বরণ। ভর এখানে পাঁচ কেজি, এখানে ত্বরণ যেহেতু প্রশ্নে দুই বলেছে আর আমাদের যেটা প্রশ্ন দিয়েছে প্রশ্ন বিচিত্রা সেটা তিন দিয়েছে, তাহলে এখানে তোমরা গুণ করবে, মানে এইখানে যখন তোমরা করবে F is equal to M A, তখন এম বসাবে পাঁচ আর এ বসাবে তিন, তাহলে তিন পাঁচে পনেরো নিউটন, এটা হবে আনসার। মানে এটার মতো ভাবে লিখবে, ওকে। শুধু এই ত্বরণের জায়গাটাই দুইয়ের বদলে তিন হবে, বাদ বাকি একই থাকবে। এরপরে নেক্সট কোশ্চেন বলছে সাবান কি, সাবানের প্রকৃতি লেখো। লিখবে সাবান হলো কিছু জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম যৌগ যা তৈরি হয় চর্বি বা উদ্ভিজ্জ তেলের সঙ্গে কস্টিক ক্ষারের মানে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায়। বাজারের সাবান বিভিন্ন যৌগের মিশ্রণ, চর্বি বা উদ্ভিজ্জ তেল যুক্ত এখানে কস্টিক ক্ষার, এ দুটো মেশানো হয় নিয়ে সাবান এবং গ্লিসারল তৈরি হয়। এখানে প্রকৃতি বলেছে সাবানের, তোমরা লিখবে সাবান হলো ক্ষারীয় প্রকৃতির। নেক্সট ভৌত বিজ্ঞানের মধ্যে শেষ প্রশ্ন, তাপ ও উষ্ণতার মধ্যে পার্থক্য লেখো। লিখবে তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জনে শীতল হয়, আর উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা তাপপ্রবাহের অভিমুখ নিয়ন্ত্রণ করে। এখানে দুটো বস্তুর উষ্ণতা একই হলেও তাপের পরিমাণ সমান নাও হতে পারে, আর দুটো বস্তুতে সমপরিমাণ তাপ থাকলে তাদের উষ্ণতা আলাদা হতে পারে। গৃহীত বা বর্জিত তাপ ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে মাপা যায়, আর এখানে থার্মোমিটার যন্ত্রের সাহায্যে মাপা যায়। তাপ হলো উষ্ণতার কারণ এবং উষ্ণতা হলো তাপের ফল, শুধুমাত্র এগুলো লিখবে। এরপরে লাইফ সায়েন্সের পার্টটা দেখে নাও। দুধে যে ধরনের শর্করা থাকে সেটা হচ্ছে ল্যাকটোজ। চাউমিনে ব্যবহৃত রাসায়নিক পদার্থ আজিনোমোটো। সংশ্লেষিত খাদ্য হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। উত্তরাখণ্ডে কত সালে মেঘভাঙা বৃষ্টি থেকে বিধ্বংসী বন্যা হয়েছিল? দু হাজার তেরো। কোনটা বিলুপ্ত? দেখো সাইকাস। ভারতের আন্দামান নিকোবর অঞ্চল কোন বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত? সুন্দাল্যান্ড। পক্ষাঘাত এটা পোলিও। যারা চা পাতা তোলার কাজ করেন তাদের যে রোগটা বেশি হয় সেটা হচ্ছে আঙুলের ডগায় পচন। এরপর মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কি করা উচিত নয়? কুঅভ্যাস গড়ে তোলা। লিপিডের একটি উৎস সেটা হচ্ছে দেখো ঘি। শূন্যস্থান পূরণ, অস্থি ও লিগামেন্টের উপস্থিত প্রোটিন হলো কোলাজেন। ভিটামিন বি কমপ্লেক্স, ব্র্যাকেটে বি ওয়ান লিখতে পারো, বি কমপ্লেক্সের অভাবজনিত রোগ হলো বেরিবেরি। ঠিক আর ভুলের মধ্যে কোরাল হলো নিডারিয়া পরভুক্ত প্রাণী, ঠিক রয়েছে। হুয়ের হেডকোয়ার্টার জার্মানিতে অবস্থিত, এটা ভুল। এগুলোর মধ্যে দেখো ম্যালেরিয়া, ডেঙ্গি এবং চিকুনগুনিয়া এগুলো আলাদা, মানে এই তিনটে মশাতে ছড়ায়, কিন্তু কালাজ্বর এটা মশাতে ছড়ায় না, এটা বালি মাছি ছড়ায়, তার মানে এটা আলাদা।
এখানে স্তম্ভ মেলাতে দিয়েছে কোয়ালা ভালুক, এটা ইউক্যালিপটাস গাছের পাতা খায়। মেগা ডাইভার্সিটি নেশনের উদাহরণ হচ্ছে একটা ইকুয়েডর। প্রথম শ্রেণীর খাদক হচ্ছে ঘাস ফড়িং। পেনিসিলিয়াম এটা হচ্ছে দেখো এখানে ছত্রাক এক ধরনের। অপুষ্টিজনিত রোগ সেটা হচ্ছে ম্যারাসমাস। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। পেশি সংকোচন স্বাভাবিক রাখে, সেটা হচ্ছে ক্যালসিয়াম। কোন ভিটামিনের অভাবে মাটি থেকে রক্ত পড়ে? Vitamin C. Aedes মশা চেনার দুটো উপায়, এটা এখানে পেয়ে যাবে। এই যে এডিস মশা চেনার দুটো উপায় হচ্ছে পেটে আর পায়ে সাদা কালো ডোরা থাকে, বিশ্রামের সময় সমতলের সঙ্গে প্রায় সমান্তরালভাবে বসে। পাঁচটা দিয়েছে, যে কোনো দুটো লিখবে। এরপরে নেক্সট, শব্দচিত্রের সাহায্যে একটি খাদ্য শৃঙ্খল গঠন করে দেখাও। এখানে খাদ্য জালের মধ্যে অনেকগুলো খাদ্য শৃঙ্খল আছে, যে কোনো একটা লিখবে। হয়তো লিখলে ঘাস, তীর চিহ্ন দিয়ে লিখবে ঘাস ফড়িং, তারপর লিখবে ব্যাঙ, তারপর লিখবে সাপ, তারপর লিখবে বাজ বা ঈগল। কেমন? নিয়ে একটা লাইন তোমরা জাস্ট লিখবে। ঘাস বা ঘাস থেকে লিখবে ঘাস ফড়িং, তারপর ব্যাঙ, তারপরে তীর চিহ্ন দিয়ে সাপ, তারপরে বাজ বা ঈগল। এটা বইয়ের টু ফর্টি ফোর, কেমন? টু ফর্টি ফোর পাতায় আছে। এরপরে দুধকে কিভাবে পাস্তুরাইজ করা হয় এটাও বইয়ের মধ্যে আছে, এটা আমরা আগেও পেয়েছি দুশো চুরানব্বই পাতায়। এই যে দুটো পদ্ধতি দেওয়া হয়েছে, এই দুটো পদ্ধতি তোমরা লিখবে। এখান থেকে এটা একটা পদ্ধতি বা এখান থেকে এটা, কেমন? নিয়ে কি করতে হবে সেটা এখানে দেওয়া হয়েছে, আমি আর বলছি না, আগে পেয়েছি আমরা। এরপরে নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। এখানে দেখো চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রথম প্রশ্ন এখানে, খাবারের মাধ্যমে সংক্রমিত রোগের থেকে বাঁচতে গেলে বাঁচতে কি কি করা যেতে পারে বলে তোমার মনে হয়? এক নম্বর হচ্ছে টাটকা খাবার খেতে হবে, রান্নার আগে শাকসবজি ও অন্যান্য উপকরণ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, রান্নার পর খাবার ঢেকে রাখতে হবে যাতে জীবাণু সংক্রমণ না হয়, আর বাসি পচা খাবার এড়িয়ে চলতে হবে। পরের প্রশ্ন, জীববৈচিত্র্য হ্রাসের তিনটি কারণ, এটাও আমি ছায়া থেকে দেখাচ্ছি। দেখো জীববৈচিত্র্য হ্রাসের অনেক কারণ বইয়ের মধ্যে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, বই থেকেও তোমরা লিখতে পারো। এই যে জীববৈচিত্র্য বিনাশের কারণ এখানে অনেকগুলো দেওয়া হয়েছে, তিনটে কারণ বলেছে, এখান থেকে তোমরা যে কোনো তিনটে কারণ লিখে নেবে। এরপরে পরের প্রশ্ন এখানে জীবদেহে জলের তিনটি ভূমিকা, বইটা ছিঁড়ে গেছে, মানে জিনিসটা খুলে গেছে, ওই জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। দেখো জীবদেহে জলের তিনটি ভূমিকা, এই যে এখানে টোটাল পাঁচটা ভূমিকা আছে, এগুলো বলছেন একদম সহজ, তোমরা নিজেরাই পারবে। এখান থেকে যে কোনো তিনটে ভূমিকা তোমরা লিখবে। পরের প্রশ্ন এখানে মানসিক সমস্যার তিনটি কারণ, এগুলো টেক্সট বইয়েই দেওয়া হয়েছে। টেক্সট বুক টেক্সট বুকের তোমরা দুশো একষট্টি পাতা খোলো, এখানে দেখো মানসিক সমস্যার কারণ দেওয়া হয়েছে, তিনটে কারণ বলেছে, তিনটে কারণ তোমরা এখান থেকে লিখবে। ওকে, আর শেষ প্রশ্ন, প্লেগ রোগের বাহক কে আর প্লেগ রোগ কিভাবে ছড়ায়? দুশো বিরাশি পাতা বের করো। প্লেগ রোগের বাহক, এই যে প্লেগ রোগের অন্যতম বাহক মেঠো কালো ইঁদুর। আর কিভাবে ছড়ায় এই যে দেওয়া হয়েছে। এই জীবাণুগুলো খুব তাড়াতাড়ি সংখ্যায় বেড়ে ইঁদুরের র্যাট ফ্লির পাকস্থলীর রাস্তা বন্ধ করে দেয়, ফলে র্যাট ফ্লিরা অনাহারে খিদের জ্বালায় যাকে সামনে পায় তাকে কামড়ায়, তার আর সেই ক্ষতস্থানে প্লেগের জীবাণু বমি করে দেয়। সেই ক্ষতস্থান থেকে প্লেগের সংক্রমণ ঘটে। ইঁদুরের র্যাট ফ্লি ইঁদুরকে কামড়ালে ইঁদুরে আর মানুষকে কামড়ালে মানুষে প্লেগের সংক্রমণ হয়। তারপর কিভাবে ছড়িয়ে পড়ে যে এটা দেওয়া হয়েছে, বস্তাবন্দি চাল, গম, আলুর সঙ্গে প্লেগের মেঠো ইঁদুর গ্রাম থেকে পৌঁছে শহরে আর বন্দর থেকে জাহাজে করে দূর দূরান্তে দেশে ছড়িয়ে পড়ে। আর ইঁদুরের এই দেশ থেকে দেশান্তরে পাড়ি দেওয়ার পথ ধরেই ছড়িয়েছে প্লেগ। এতটা তোমাদের লিখতে হবে। চাইলে প্লেগ রোগের সংক্রমণ পদ্ধতি rayomartin দেওয়া হয়েছে, এটাও খুব সুন্দর করে দেওয়া হয়েছে, এটাও লিখতে পারো। ওকে, তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দুই নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.